সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। বলুন তো, আমি এখন কোন পুজোতে এসেছি? ঠাকুরটি দেখতে কেমন লাগছে? চলুন আমরা জেনে নিই কোন পুজোতে এসেছি এবং কি ঠাকুর হয়েছে বা কি থিম রয়েছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, Explorer Mrinal ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে জগৎ মুখার্জি পার্কের সামনে দাঁড়িয়ে রয়েছি। পার্কের কোনায় যে পুজোটি থাকে, ঠাকুরটি থাকে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এটি পার্কের মেইন এন্ট্রি গেট রয়েছে। অনেক মানুষ অপেক্ষা করছেন ভিতরে যাওয়ার জন্য। আমিও আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এবছরের যে থিম রয়েছে সেটি রয়েছে এআই আশীর্বাদ না অভিশাপ। চলুন ভিতরে গিয়ে দেখা যাক। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। চলুন কথা না বাড়িয়ে মণ্ডপের ভিতরে যাওয়া যাক। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সামনে অংশতে রয়েছে, আস্তে আস্তে এগিয়ে চলেছে। এখন গেটটা খুলে দেওয়া হয়েছে, সেই জন্য সবাই আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছে। এখানেতে দেখতে যে থিমটি রয়েছে সেটি রয়েছে এআই আশীর্বাদ অভিশাপ, সেই থিমটিকে তুলে ধরা হয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি এআই এর লোগো লাগানো রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ডান দিক এবং বাঁ দিক দুদিকে দুটো স্ক্রিন রয়েছে, স্ক্রিনেতে এই ধরনের লোগো লাগানো রয়েছে। এটা এন্ট্রি গেট রয়েছে, এন্ট্রি গেটের উপরের অংশে এইভাবে আলো দিয়ে সাজানো হয়েছে, দারুণ লাগছে, দারুণ। গত বছর এখানেতে মেট্রো থিম হয়েছিল, সেটি চেঞ্জ করে এবছর এআই আশীর্বাদ না অভিশাপ সেটি বানানো হয়েছে। থিমটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। দেখতে পাচ্ছি এআই এর যে সাউন্ড রয়েছে সেই সাউন্ড ইফেক্টও এখানে তো দেখতে পাওয়া যাচ্ছে। অনেক মানুষে এগিয়ে চলেছেন, আমিও আপনাদেরকে নিয়ে যাচ্ছি সাথে সাথে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানেতে পিছনেও বেশ কিছু মানুষ রয়েছে, চারদিকে সিসিটিভি ক্যামেরাও লাগানো হয়েছে, ভিতরের অংশতে কিছু যাতে বিপত্তি না হয়। মাঝের অংশে একটি বানানো হয়েছে যেখানেতে এআই এর যে মডেল রয়েছে সেই মডেলটিকে রাখা হয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি বাঁ দিক এবং ডান দিকেতে দুটি এআই এর রোবট রাখা হয়েছে। এ পাশেতে অনেকগুলো বিল্ডিং এর স্ট্রাকচার দেখতে পাচ্ছি, যেগুলোতে বেশ কিছু গ্লাস এবং অন্যান্য রং লাগানো হয়েছে। এখানেতে একটি গ্লোব মতো রয়েছে, উপরের অংশতে একটা ডিজিটাল লাইট রয়েছে, যেখানেতে গ্যালাক্সি দেখতে পাওয়া যাচ্ছে। রাত্রেবেলায় এটি আরো ভালো দেখাবে। আমাদের যে আর্ট রয়েছে, আর্টের উপরে গ্যালাক্সি রয়েছে। এখানে তো অনেকগুলো ছোট ছোট স্ক্রিন রয়েছে, যেখানেতে এআই এর যে বিভিন্ন মডেল মডেলগুলো দেখতে পাওয়া যাচ্ছে। এটা একটা ছোট প্ল্যাটফর্ম বা স্ক্রিনের মতো রয়েছে, যেগুলো এখানেতে বেশ কিছু পুরোনো দিনের যে টিভি গুলো হয় সেই টিভি গুলো এখানেতে রাখা রয়েছে। আর পাশাপাশি অনেকগুলো কাঁচ রাখা রয়েছে। এটা ডান দিকে এবং বাঁ দিক দুদিকে দিয়ে রয়েছে।
আর এটা মূল যে মণ্ডপটা রয়েছে, মূল মণ্ডপের যে প্রবেশদ্বার, সেটা প্রবেশদ্বারটা এটা রয়েছে। এদিকে ডান দিকে এবং বাঁ দিকে এরকম ধরনের বিল্ডিং এর স্ট্রাকচার রয়েছে। এখানে তো অনেকগুলো ছোট ছোট প্লেট মতো রয়েছে এবং তাতে বেশ কিছু এআই যে ফেস হয় সেই ফেস গুলো রয়েছে। মণ্ডপখানা দারুণ হয়েছে। চলুন আপনাদেরকে প্রতিমাটা দেখাই। প্রতিমাটা মণ্ডপ থেকে আরো ভালো, দারুণ দারুণ, সত্যি দারুণ অপূর্ব প্রতিমা হয়েছে। মানুষজন ভিড় করে মণ্ডপে ছবি তোলার জন্য সবাই ব্যস্ত, আমিও যাচ্ছি। মণ্ডপের পিছনের অংশের যে আলো, আলোগুলো দারুণভাবে জ্বলে উঠছে, একবার করে লাইটটা বাড়ছে, একবার করে লাইট কমছে। উপরেতে দেখতে পাচ্ছি একটা স্ক্রিন রয়েছে যেখানেতে এআই রোবট কাজ করছে, সেটি তুলে ধরা রয়েছে। আর উপরের অংশতে এরকম ভাবে black and red, black and red লাগানো হয়েছে। চারদিকেতে সিসিটিভি ক্যামেরাও রয়েছে। এদিকেতে ঢোকার গেট রয়েছে, ওদিকেতে বেরিয়ে যাওয়ার গেট রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি মা দুর্গাকে, মা দুর্গার যে সন্তান সন্ততি রয়েছে তারাও সব এখানে রয়েছে। মা দুর্গার রূপটি অপরূপ। এখানে তো দেখতে পাচ্ছি এআই মডেলের একটি মহিষ বানানো হয়েছে। আর মা দুর্গার সন্তান সন্ততিদেরকেও দারুণ লাগছে। হাতে সমস্ত ডিজিটাল ফুল রয়েছে, মায়ের হাতে যে অস্ত্র রয়েছে, দারুণ লাগছে, দারুণ দারুণ। দেখতে থাকুন, একটু নিচ থেকে উপর পর্যন্ত দেখাতে চেষ্টা করছি ঠাকুরটিকে ডিটেলসেতে। এক মিনিট।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, তাড়াতাড়ি কাকা, দাদা এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
Jagat Mukherjee পার্কের এবছরের যে থিমটি রয়েছে, থিমটি যুগোপযোগী, বর্তমান যুগের রেসপেক্টে থিমটি বানানো হয়েছে। এখন বর্তমানেতে এআই জানি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ চলছে। দেখতে পাচ্ছি উপরেতে একটি স্ক্রিন রয়েছে যেখানেতে এআই রোবটকে দেখতে পাওয়া যাচ্ছে এবং নিচেতে মা দুর্গার হাতে সমস্ত অস্ত্রশস্ত্রগুলো ডিজিটাল রয়েছে। দারুণ সুন্দর ডেকোরেশন, দারুণ সুন্দর প্রতিমা।
দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। জগৎ মুখার্জি পার্কের এই পুজোতে যেতে গেলে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন রয়েছে শোভাবাজার সুতানুটি। শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনের যে চার নম্বর গেটটি রয়েছে, চার নম্বর গেট থেকে বেরিয়ে প্রায় পঞ্চাশ মিটারের মতো হেঁটে গেলেই পাওয়া যায় এই মণ্ডপটি, একদম সামনেই। চার নম্বর গেটের সামনেই বেরিয়ে পড়বে লালবাড়ি। লালবাড়ির অদূরেই পরের যে বাঁ দিক গলিটি রয়েছে সেটি কুমারটুলি যাওয়ার রাস্তার গলি রয়েছে, সেখান থেকেই আপনি পেয়ে যাবেন এই পুজোটি। কুমারটুলিতে পুজো দেখতে গেলে এর সাথে কুমারটুলি সর্বজনীন এবং কুমারটুলি পার্ক এবং আইরিতলার পুজো দেখতে ভুলবেন না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
জগৎ জগৎ মুখার্জির পার্কে যে পুজোটি ছিল, পুজোটি দেখে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। আমি এক্সিট গেটের সামনে রয়েছে, এখনো অনেক দর্শক আসছেন যারা দেখে বেরিয়ে যাচ্ছেন। আপনাদেরকে পুজোটি ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। পুজোটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা দুর্গা আপনাদের সবাইকে ভালো রাখুন এই কামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাইপ অপশন থাকলে হাইপও করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.